আমার মুসলমান ভাইরা আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে নাই যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না যে পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে যে সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মোহাম্মদুর রাসুল্লাহ দেড় হাজার বছর আগে এমন একটি পরিবর্তন আমরা সবাই চাই আপনারা কি চান ও আমার জাতি আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে আমি একা নামাজি হাজি গাজী আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে ঠিক একটু কথা বলেন সবাই কি পরিবর্তন চান ইনশাআল্লাহ কি পরিবর্তন চান বহু পরিবর্তন করবেন না তাইলে কিসের পরিবর্তন আচ্ছা বাদ দেন আমি আমার কথা বলি দেখি আপনার মত আমার সাথে মিলে কিনা আমি বেসিক্যালি যেই পরিবর্তন চাই আমি ধনে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই আমি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই আমি নেতৃত্বের পরিবর্তন চাই আমি পঞ্চান্ন বছরের এই বাংলাদেশের এমন পরিবর্তন চাই যেই পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মোহাম্মদুর রসুল্লাহ গড়ে গিয়েছে ও আমার মুসলমান ভাইরা আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না যেই পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন প্রতিষ্ঠা করেছিলেন দেড় হাজার বছর আগে এমন একটি পরিবর্তন আমরা সবাই চাই আপনারা কি চান এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে ইন্নাল্লাহু আলা ইউহায়িরু মা বিকাউমিন হাতা ইউহায়িরু মা বিআনফুসিহিম আমরা সবাই আল্লাহরই বলি আল্লাহ পরিবর্তন দাও আল্লাহ শান্তি দাও আল্লাহ সুখ দাও আল্লাহ দুর্নীতি বন্ধ করো আল্লাহ অর্থবাছি না আল্লাহ জালিম সরাও আল্লাহ শয়তান সরাও আল্লাহ বলে বান্দা কোরআনের কাছে যাও কোরআন খুলেন কোরআন আপনাকে বলছে যেই জাতির লোকেরা ভালো করে বোঝেন কোরআনের কথা যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট হয়ে না দাঁড়ায় যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায় আল্লাহ তালা কোনোদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না এটা কোরআনের কথা তার মানে আমরা যদি পরিবর্তন চাই আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যে সমাজ দেড় হাজার বছর আগে মোহাম্মদুর রাসুল্লাহ করে গিয়েছেন তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে কথা ঠিক কিনা নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে বিক্রি হয়ে যাওয়া যাবে বিক্রি হয়ে যাওয়া যাবে তার কারণ আমার ভাইরা কোরবানির বাজারে আজ একটা নর্মাল ছাগল কিনতে গেলেও পনেরো বিশ হাজার টাকা লাগে না একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে তুমি আশা করো মানুষ নির্বাচনের সময় এমন দুর্নীতিবাজ চাঁদাবাজের কাছে পাঁচশো টাকা এক হাজার টাকায় বিক্রি হয়ে যাও তুমি আসা বরঙের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে আমাদেরকে এক থাকতে হবে তার কারণ হচ্ছে মোহররম মাস চলছে কার্কেই কিন্তু আশুরা আশুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে ইমাম হুসাইন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন শাহাদ আতবরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জামিনে আল্লাহর বিধান কায়েমের লক্ষ্যে ইমাম হোসাইন বলতে চেয়েছিলেন ইয়াজি তুমি যে পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না জমিন যার আইন চলবে সে আল্লাহ তাআলার আইন চলবে আল্লাহর আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে ও আমার জাতি আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে আমি একা নামাজি হাজি গাজি আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে অন্যথায় অন্যথায় গাড়ির সিটে পঞ্চাশটা সিট পঞ্চাশটা সিটে যাত্রী বেশি যারা বসেছে সবাই ভালো হাজি গাজি নামাজি রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রীতে যাত্রী বেশে গাড়িতে বসেছে কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল ওই ড্রাইভার শুধু মাতাল বাকি সবাই ওই গাড়ির গাড়ির মুখটাকে পরহেজগার এবার আপনারা বলেন তো ড্রাইভিং সিটে যদি মাতাল বসে এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে কোথায় যাবে তার কারণ কি ড্রাইভিং সিটে এখন আপনি যতই ভালো হন আল্লাহওয়ালা হন টুপিওয়ালা হন দাড়িওয়ালা হন আর হন যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন আপনার গাড়িও কিন্তু সরে যাবে এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢোকাতে চাই